পৃথিবীতে কত কিছু যে আছে জানার, তার অনেক কিছুই আমরা জানি না। তাই বলে যে জানার আগ্রহ নেই তা তো নয়, জানার আগ্রহ আছে সবার। কিছু অদ্ভুত বিস্ময়কর ফ্যাক্টস, আবার কিছু রোমান্টিক তথ্য। জানতে চাওয়ার তো শেষ নেই, শেষ হবেই বা কিভাবে? পৃথিবীর চারি প্রান্ত যেন ছড়ানো ছিটানো অদ্ভুতের সমাহার। অনেক কিছু জেনেও আবার অনেক কিছু অজানার। তাই তো ফিরে ফিরে আমার কাছে আসা, মনে নিয়ে অনেক ইচ্ছারও বাসা। শুনতে চান অদ্ভুতে ভরা যত তথ্য, তাই বসে পড়ুন মনটাকে করে অনেক শক্ত। দেখে নিন মজার ভেলকি আছে কিনা পোক্ত। জানাবো এখন বিশ্বের সবচেয়ে অদ্ভুত পাঁচটি নারী সম্পর্কে, যা জানার পরে হয়তো হয়ে যাবেন আপনি তাদের ভক্ত। Number seven, Abby and Brittany Hensel. যমজ বাচ্চা হওয়ার ব্যাপারে আমরা সকলেই জানি, তাই না? কিন্তু তখন কেমন লাগবে আপনার যখন শুনবেন একই শরীরে দুই বাচ্চা? জি হ্যাঁ, এরকমই একটা ঘটনা ঘটেছিল সাতই মার্চ উনিশশো নব্বই সালে আমেরিকাতে। তখন তারা দুই বোন একে অপরের সাথে জোড়া লাগানো অবস্থায় ছিল। তাদের আলাদা আলাদা পেট, হৃৎপিণ্ড, ফুসফুস সবকিছুই ছিল, কিন্তু হাত পা দুটি করেছিল। আর এভাবেই তারা একই শরীরে দুইজন বড় হয়ে ওঠে। আর এখন স্বাভাবিকভাবেই তারা জীবন অতিবাহিত করছে, যেমনটা কোনো সাধারণ মানুষ করে থাকে। Number six, Kathy Jung. Kathy Jung U S A বসবাসকারী একজন পঁচিশ বছর বয়সী মহিলা। আর তিনি শখের বশে বিশ বছর বয়স থেকে তিনি তার কোমর ছোট করা শুরু করেন। তিনি তার কোমর ছোট করার জন্য তিন বছর একটানা শক্ত টাইট কাপড় পরে রয়েছেন। আর বর্তমানে তার কোমর মাত্র পনেরো ইঞ্চি। আর এ কারণেই তার এই লুকটি ইউনিক লাগে, যা নজরেও পড়ে এবং তিনি রাতারাতি ভাইরালও হয়ে যান। Number five, Julia Gnuse. Julia Gnuse, যে কিনা স্টাইলিশ লেডি নামে পরিচিত, তার সম্পূর্ণ শরীরে ট্যাটু দিয়ে কভার করা। তার শরীরের পঁচানব্বই শতাংশ অংশই ট্যাটু দিয়ে ঢাকা রয়েছে। এটির পেছনে একটি কারণও রয়েছে বটে। তিনি এক ধরনের চর্মরোগে ভুগছিলেন, যার কারণে তিনি রোদে যেতে পারতেন না। তার চামড়ায় বিশ্রী ধরনের স্ক্র্যাচ দেখা দিয়েছিল, আর এটি দূর করতে তিনি তার শরীরে ট্যাটু করতে শুরু করেন। আর একসময় দুনিয়ার সবচেয়ে বেশি ট্যাটু করা ব্যক্তি হয়ে ওঠেন তিনি। আর এ কারণে তিনি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখান। ছবি দেখে কেউ বিশ্বাসই করতে চাইবে না, কিন্তু তার এই লুকটির কারণে সে আজ বিশ্বে অনেক পরিচিত। Number four, Kim Goodman. এবার আপনাদেরকে একজন দুনিয়াতে পাঠান না কেন তা সবসময় প্রশংসনীয়।
Number three, Valeria Lukyanova. আপনি কি কখনো জীবন্ত পুতুল দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে দেখে নিন। ভ্যালেরিয়া লুকিয়ানোভা হচ্ছে রাশিয়ান একজন মহিলা, যাকে হিউম্যান ডল বলা হয়। তিনি বলেছেন যে তিনি শুধুমাত্র তার ব্রেস্ট সার্জারি করিয়েছিলেন, আর বাকিটুকু নাকি ন্যাচারাল ভাবে এমন। আর এর পেছনে জিম আর ওয়ার্কআউট অবদান রেখেছে। যদি একে আপনার সামনে বসিয়ে দেওয়া হয় আর যদি তাকে নড়াচড়া করতে না বলা হয়, তাহলে আপনি নিঃসন্দেহে তাকে একটি পুতুলই ভাববেন। আর ভাবারই কথা, শুধু আপনিই নয়, সকলেই এই ভুলটি করবে, কেননা তার চেহারা একদম পুতুলের মতোই। শুধু পুতুল নয়, একটি কিউট পুতুল। তা আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গিয়েছেন। Number two, Jewel শুপিং। মানুষের শখ যে কতটা অদ্ভুত হতে পারে এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারতেন না। এই মহিলার ঘটনাটি হলো, তার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল কোনো না কোনোভাবে তার শরীরের যে কোনো একটি অঙ্গ বিকল করানোর। আর এই অদ্ভুত ইচ্ছাটি পূরণ করতে তিনি তার দুটি চোখ কেমিক্যালের মাধ্যমে সম্পূর্ণভাবে অন্ধ করে ফেলেছেন। তাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই ব্যাপারে তিনি খুবই খুশি। ছোটবেলা থেকেই কোনো না কোনো অঙ্গ ডিজেবল হওয়ার স্বপ্ন পূরণ হওয়ায় তিনি খুব খুশি। এমন পাগলামির ইচ্ছার ব্যাপারে আপনার মতামত কি তা কমেন্টে জানাতে ভুলবেন না যেন। Number one, Niamh Guinea. Twin হিসেবে অভিনয় করতে হলিউড, বলিউড এবং বাংলা সিনেমাতে তো অনেকই দেখা যায়। এই মহিলাটির সাথেও ঠিক এমনটাই ঘটেছিল। তার অনেক আগে থেকে চিন্তা ভাবনা ছিল যে পৃথিবীতে যেহেতু মানুষের মতো দেখতে মানুষ আছে, তাই সে তার যমজ কাউকে খুঁজে বের করবে। তাই সে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক খোঁজাখুঁজি করছিল, আর তার থেকে মাত্র কয়েক মাইল দূরে এমন একজনকে খুঁজে পান যার পার্সোনালিটি এবং লুক হুবহু তার মতোই ছিল। তো এই ছিল এই পৃথিবীর অত্যন্ত অদ্ভুত কিছু নারী, আর এটি হচ্ছে সেকেন্ড পার্ট। এই ভিডিওটির ফার্স্ট পার্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।